তুমি টিকটকার, এর লেগাই তো।
আসসালামু আলাইকুম। আপনাদের কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। আমাদের কিন্তু 3 দিনের মেলা চলছে সুইসুতা থ্রি পিসে, একবারে বেস্ট কোয়ালিটি, যেটা জমজম সুইস লোনের মধ্যে, যেটা এ গ্রেড, একবারে 56 টাকা সেলোয়ার, মদিনা বলে, যেটা একবারে ভালো কোয়ালিটি। আমরা দিতেছি প্রাইস কত? মাত্র 650 টাকা। দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, একবারে নতুন ডিজাইন থাকবে। কাপড়ের লং থাকবে 46 ইঞ্চি, 47 ইঞ্চি, কাপড়ের পাশও অনেক থাকবে। প্যান্টের কাপড় আছে একবারে 56 টাকার 2.5 গজ প্যান্টের কাপড় আছে। আর ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ওড়না থাকবে। এটা একবারে 5 হাতি নামাজি ওড়না, সফট ফিনিশিং এর মধ্যে। আমরা হার্ড ফিনিশিংটা করি না, যারা একটু সফট ফিনিশিং এর চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব কোয়ালিটি একটা ডিজাইন হবে এটা আপনার, খুব সুন্দর। আমাদের এদিকে কিন্তু মোটামুটি এখন 62টা ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে জমজমের মধ্যে। আপনারা দোকানে এসে কাপড় দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, আপনারা ভিডিও কলে দেখে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা পিকচার আছে দিয়ে দিব, চুজ করে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা আপনাদের বলে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। প্রাইস থাকবে কত? মাত্র 650 টাকা।